আসসালামু আলাইকুম, আমি ইঞ্জিনিয়ার এম মোকাম্মেল হক জামিল। স্ক্রিনে আপনারা অলরেডি একটা থ্রি ডি পিকচার দেখতে পাচ্ছেন। এই ভবনটি আমরা দুই হাজার তেইশ সালে করি। উনি এই ভবনটির মালিক হলো আব্দুর রশিদ, উনি বাহিরে মানে সৌদি প্রবাসী। এই ভবনটি আমরা ডিজাইন করি গাজীপুর সালনাতে, উনিশ নং ওয়ার্ড। তো আপনারা অবশ্যই স্ক্রিনে এই থ্রি ডি পিকচারটি দেখতে পাচ্ছেন। এখানে আমরা কি কি মানে এই ডিজাইনে রাখছি এগুলো সবকিছু এ টু জেড আলোচনা করব। প্রথমত উনি দেশে এসে যেন একটা ব্যবসা করতে পারে এজন্য মূলত একটা দোকানের কথা বলছে, যেন বিল্ডিং এর নিচে একটা দোকান থাকে, এজন্য এই যে দোকান রাখা হয়েছে। এখান দিয়ে সুন্দর মতো একটা গেট দেওয়া হয়েছে, গেট দিয়ে কিন্তু ভিতরে ঢোকা হবে। এগুলো সবকিছু কিন্তু আমি পার্ট টু পার্ট আলোচনা করব। এবং এই ভবনটি আপনার একতলা করতে কত টাকা খরচ হবে, দোতলা করতে কত টাকা খরচ হবে, এগুলো সবকিছু আমি খরচ সহ আলোচনা করব। এবং কয়টা রুম কিভাবে সাজানো হয়েছে, হ্যাঁ এ টু জেড কিন্তু আপনি একটা সুন্দর একটা ধারণা পেয়ে যাবেন। আশা করি আপনারা অবশ্যই ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। তো এই ভবনটা আমরা অসাধারণ একটা কালার কম্বিনেশন রাখছি, অনেক গর্জিয়াস কালার কিন্তু এখন বিল্ডিংয়ের সৌন্দর্য লাগে না। হালকা যে কালারগুলো এগুলো যেমন সাদার ভিতরে হালকা স্কাই কালারটা এবং ব্ল্যাক কালার, হালকা ক্রিম কালার, এইসব কালারগুলো কিন্তু বিল্ডিংয়ের জন্য অসাধারণ ফুটে। আপনারা স্ক্রিনে অলরেডি থ্রি ডি পিকচারটা দেখতে পাচ্ছেন। এটার অনেকগুলো ভিউ আছে, আমি দেখাচ্ছি আপনাদেরকে। যেমন এটা হলো একটা ভিউ, অসাধারণভাবে যে ব্যালকনিগুলো ডিজাইন করা হয়েছে। ব্যালকনি দুইটা তিনটা, যেহেতু ফ্লোর, তিনটা ফ্লোরের জন্য আলাদা আলাদা স্টাইলে আমরা ডিজাইনটা করি। তারপরে এই যে এটা হলো এই উপরে ছাদের উপরে, এখান দিয়ে সুন্দর বসে আপনার দোলনা দিতে পারবেন, বাচ্চার উপরে খেলাধুলা করতে পারবে, হ্যাঁ। এবং জানলার লুবারগুলো দিয়ে বিল্ডিংটাকে অসাধারণভাবে ফুটিয়ে তোলার চেষ্টা করছি এবং মালিকের খুবই পছন্দ হয়েছে। প্রবাসী আব্দুর রশিদ ভাই অনেক, এবং আমাদেরকে বলছে ভাই আপনাদের ডিজাইনটা খুবই ওই গাজীপুর সালনার ভিতরে স্ট্যান্ডার্ড একটা ডিজাইন হয়েছে। এবং আমরা আশা করি প্রতিটা ক্লায়েন্টকে অসাধারণ অসাধারণ ডিজাইনগুলো করে দেওয়ার জন্য, যার যতটুকু জায়গা, আপনার ছোট জায়গা, এটা হলো পিছন সাইড ভবনের, এটা হলো একদম সম্পূর্ণ এই যে পিছন সাইডটাও দেখতে কি ইউনিক, হ্যাঁ। এবং আপনার আপনার ছোট জায়গায় হোক বড় জায়গায় হোক কোনো সমস্যা নেই, হ্যাঁ। আপনি ডিজাইন নিলে প্রপার ইয়া মানে প্রপারভাবে আপনার জায়গাটা ইউজ করতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন আমরা জানলার লুবারগুলো ব্যালকনির সাথে সুন্দরভাবে একটা কম্বিনেশন রেখে আমরা ডিজাইনটা করি। এই যে এটা হলো ভবনটার বাম সাইড, মানে একদম ভবনটার এ টু জেড কিন্তু আমরা ডিজাইনে দেখাই। ভবনটার চারপাশে যে রাত্রে আপনার ভবনটা দেখতে কীরকম হবে, হ্যাঁ, এই যে দোকানের সামনে যে সিঁড়িগুলো একদম লাইটিং করে সম্পূর্ণ জিনিসটাকে ফুটিয়ে তুলি। এই যে আরেকটা ভিউ দেখতে পাচ্ছেন, এই যে লাইটগুলো জ্বলতেছে। তো এখন আমি আপনাদেরকে এই ভবনটার মানে ফ্লোর প্ল্যানটা দেখাবো যে আমরা দোকান সহ ইউনিটগুলো কিভাবে সাজাইছি। তো এখন চলুন আমরা ফ্লোর প্ল্যানটা দেখি।
স্ক্রিনে আপনারা অলরেডি ফ্লোর প্ল্যানটা দেখতে পাচ্ছেন। এটা আব্দুর রশিদ ভাইয়ের জন্য তৈরি করা। এই যে এখান দিয়ে যে সিঁড়ি আর এই যে একটা দোকান রাখা হয়েছে, এটা শপ। তো এই শপটার মাপটা হলো সাত ফিট বাই এগারো ফিট দশ দশ ইঞ্চি, মানে বারো ফিট এগারো সাত ফিট বাই বারো ফিট, একটা সুন্দর একটা দোকান। আর এই যে সিঁড়ি দিয়ে এখান দিয়ে একটা লবি রাখা হয়েছে, এই লবি দিয়ে আপনার এই পিছনে চলে আসবে। হ্যাঁ, পিছনে চলে আসার পরে এখানে কিছু বেসেলার রুম বাড়ার সিস্টেম রাখা হয়েছে। যেমন এই যে একটা বেসেলার রুম, আবার এই একটা বেসেলার রুম। এই বেসেলার রুমটা হলো দশ ফিট ছয় ইঞ্চি বাই দশ ফিট দশ ইঞ্চি। তারপরে এই বেসেলার রুমটা হলো আপনার দশ ফিট ছয় ইঞ্চি বাই এগারো ফিট। এই বেসেলার রুমগুলোর জন্য এই যে এখানে কিচেন রাখা হয়েছে, কিচেনেরটা হলো চার ফিট বাই পাঁচ ফিট। তারপর একটা স্টোর রুম রাখা হয়েছে চার ফিট বাই পাঁচ ফিট। তারপর এখানে কমন টয়লেট রাখা হয়েছে সাত ফিট বাই তিন ফিট চার ইঞ্চি। এটা হলো এই বেসেলার রুমেরা তারা এই জিনিসগুলো ইউজ করবে। তারপরে এখানে পিছনে আসার পরেই কিন্তু এখানে সিঁড়ি রাখা হয়েছে মাঝখানে, ঠিক আছে? এই এই সিঁড়ি দিয়ে এরকম গোল লবি দিয়ে পিছনে আসবে, তারপরে এই মেইন সিঁড়িতে আসবে। তো এই লবিটা হলো এই যে এখানে যে একটা চৌকি হবে, এটা হলো সাড়ে চার ফিট বাই সাত ফিট, আর সিঁড়িটা হলো এগারো এগারো ফিট বাই সাত ফিট। তা আমরা যখন এই যে পিছনে আসবেন, মানে গ্রাউন্ড ফ্লোরে আপনার এই দোকান, দুইটা বেচলার রুম, আর পিছনে কিন্তু একটা ইউনিট আছে। এই যে একটা ইউনিট প্রথম আসার পরে কিন্তু ডাইনিং সাত ফিট বাই দশ ফিট পাঁচ ইঞ্চি। হ্যাঁ, তারপরে যে এখানে একটা গেস্ট রুম সাড়ে দশ ফিট বাই এগারো ফিট, আর এই যে ডাইনিং এর সাথে এখানে কিচেন চার ফিট বাই পাঁচ ফিট। ছোট ছোট করা হয়েছে কারণ জায়গাটা একটু ছোট, এতে কি মানে সুন্দর মতো সমস্যা হবে না কোনো ইউজ করতে, ভাড়া দেওয়ার জন্য পারফেক্টলি আছে। তারপরে স্টোর রুমটা হলো চার ফিট বাই পাঁচ ফিট। এখন এখানে স্টোর রুম হয়েছে, উনি বলছে যে এগুলাতে যেহেতু গাজীপুর ওখানে অনেক ভাড়া চলে, তো যেন এটা চাইলেও যেন এই এটাকেও স্টোর রুমটাকেও যেন কিচেন বানানো যায়, এই জন্য মূলত এটা যেহেতু দুইটা কিচেন তো আর একটা ফ্ল্যাটে হয় না, এই জন্য আমরা মূলত একটা স্টোর রুম আর একটা কিচেন দেখাইছি। তো উনি এটাকেও কিচেন করবে, কেন? যেমন এই রুমের সাথে এটা কিচেন থাকবে, এই রুমের জন্য এই কিচেনটা থাকবে, এভাবে যেন উনি আলাদা আলাদা দিতে পারে, এই জন্য মূলত এই সিস্টেমটা করা। তারপরে এই যে কমন টয়লেট সাত ফিট বাই তিন ফিট চার ইঞ্চি। তারপরে আপনি যখন আর একটু পিছনে আসবেন, এই যে একটা চাইল্ড বেডরুম আছে, চাইল্ড বেডরুমটা হলো দশ ফিট ছয় ইঞ্চি বাই দশ ফিট দশ ইঞ্চি, সাথে বারান্দা আছে আট ফিট পাঁচ ইঞ্চি বাই তিন ফিট। আর এখানে একটা মাস্টার বেডরুম আছে, মাস্টার বেডরুমটা হলো এগারো ফিট ছয় ইঞ্চি বাই দশ ফিট পাঁচ ইঞ্চি। তারপরে এই মাস্টার বেডরুমের সাথে অ্যাটাচ টয়লেট হলো সাত ফিট বাই চার ফিট, একদম স্ট্যান্ডার্ড সবকিছু হয়েছে। তো এটা হলো আমাদের গ্রাউন্ড ফ্লোর। এখন আমরা আসি ফার্স্ট ফ্লোরে কি দেওয়া হয়েছে।
তো আমরা যখন মাঝখানে সিঁড়ি দিয়ে উপরে উঠবো, তো আমরা যদি সামনের দিকে চলে আসি, সামনের দিকে আসার পরে সেম আমাদের ডাইনিং সাত ফিট বাই দশ ফিট পাঁচ ইঞ্চি, তারপর একটা গেস্ট রুম সাড়ে দশ ফিট বাই এগারো ফিট, এখানে কমন টয়লেট, হ্যাঁ সাত ফিট বাই তিন ফিট চার ইঞ্চি, স্টোর রুমটা স্টোর রুমটা হলো চার ফিট বাই পাঁচ ফিট, কিচেন রুমটা হলো চার ফিট বাই পাঁচ ফিট। তারপরে সামনে যখন আরও আসবো তখন আসবো ওই যে চাইল্ড বেডরুম, এটা সাড়ে দশ ফিট বাই দশ ফিট দশ ইঞ্চি। এখানে একটা বারান্দা রাখা হয়েছে, ব্যালকনি, সেটা হলো আট ফিট পাঁচ ইঞ্চি বাই তিন ফিট। তারপরে আপনার এখানে একটা মাস্টার বেডরুম করা হয়েছে, যার মাপটা হলো সাড়ে এগারো ফিট বাই দশ ফিট পাঁচ ইঞ্চি, তার সাথে অ্যাটাচ টয়লেট সাত ফিট বাই চার ফিট। তা এখন আমরা যখন, এটা হলো সামনের ইউনিট, আমরা যখন পিছনের ইউনিটে যাব সেম, হ্যাঁ একদম সেম, আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিই। এই যে গেস্ট রুম, ডাইনিং রুম, কি common toilet, store room, kitchen, attach toilet, master bedroom, child bedroom, বারান্দা। এজন্য আমি বারবার ইয়েগুলো বলে, মেজারমেন্টগুলো বলে আমি ভিডিওটা লং করবো না, ডাইমেনশনগুলো রিপিট করবো না। এই যে আপনারা দেখে নিতে পারছেন, একদম সামনে আর পিছনে কিন্তু দুইটা ইউনিট করা হয়েছে সেম, দুই তিনটা বেডরুম, হ্যাঁ টোটালি তিনটা বেডরুম, দুইটা টয়লেট, একটা বারান্দা, একটা কিচেন, একটা স্টোর রুম, একটা কমন টয়লেট, এইভাবে করে মূলত করা হয়েছে। যদি আপনারা যে না আপনি হুবাহু এই ভবনটাই করতে যদি চান, তাহলে আপনার জমির প্রয়োজন হবে একদম ভবনের জন্য এক্সাক্ট প্রয়োজন হবে তেইশ ফিট আট ইঞ্চি প্রস্থে, আর লংয়ে প্রয়োজন হবে লংয়ে প্রয়োজন হবে ষাট ফিট। তো এখন একটা ভবন তো আর আপনার চারিপাশে জায়গা ছাড়তে হয়, তো আপনার এই তেইশ ফিটের জায়গায় আপনি আরো চার ফিট যোগ করবেন, মানে এখানে সাতাশ ফিট আট ইঞ্চি যদি হয় তাহলে আপনি এই ভবনটা শেখানোর জন্য আপনি চুজ করতে পারেন। আর এই লংয়ে যদি আপনার পঁয়ষট্টি অথবা চৌষট্টি হয় তাহলে আপনি পঁয়ষট্টি বাই আপনি সাতাশ ফিট আট ইঞ্চি যদি আপনার জায়গা থাকে তাহলে আপনি ভবনটা হুবহু ওখানে অ্যাপ্লাই করতে পারবেন। তো এখন আমি এই ভবনের খরচ সম্পর্কে আপনাদেরকে এখন আইডিয়া দিচ্ছি। একদম আমাদের এই প্রজেক্টের এই যে প্রবাসী ভাই, যে সৌদি প্রবাসী আব্দুর রশিদ ভাইয়ের এই প্রজেক্টের একদম সম্পূর্ণ অনুমোদন ড্রয়িং সহ কিন্তু আমরা এই প্রজেক্টটা কমপ্লিট করি। এটা হলো গাজীপুর সালনাতে। তারপরে এখানে আপনার গ্রাউন্ড ফ্লোরটা, মানে টোটাল গ্রাউন্ড ফ্লোরটা ঢালাই হবে আপনার তেরোশো পঁচানব্বই স্কোয়ার ফিট, মানে আপনি তেরোশো ছিয়ানব্বই স্কোয়ার ফিট বলতে পারেন। তারপরে আপনার ফার্স্ট ফ্লোর মানে প্রতিটি ছাদ ঢালাই হবে তেরোশো পঁচানব্বই, হ্যাঁ তেরোশো পঁচানব্বই করে প্রতিটি ছাদ ঢালাই হবে। তো এখন আমি আপনাদেরকে টোটাল এখানে কত টাকা খরচ হবে, আপনি যদি একতলা করেন তাহলে কত টাকা, দোতলা করলে কত টাকা, তিনতলা করলে কত টাকা, আমি সেই বিষয়টা আপনাদেরকে জানাচ্ছি। আপনারা যদি একদম হুবাহু এই ডিজাইনটাই করেন তাহলে আপনার টোটাল খরচটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি।
ভাই ভাইয়া কইলাম এই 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 টাইমটা এটা বিশ টাকা
আপনারা যদি এই ভবনটার একতলা কমপ্লিট করেন তাহলে আপনাদের পঁয়ত্রিশ লাখ টাকা প্লাস মাইনাস খরচ হবে। এটা কিন্তু ফিক্সড না। হ্যাঁ, এখন আপনারা অনেক সময় আমাদেরকে কল দিয়ে বলেন যে আপনি এটা বলছেন তাহলে এত এটাই, আসলে এটা ফিক্সড না। আপনারা যদি আমাদের থেকে এই ডিজাইনটা নেন, সম্পূর্ণ ডিজাইনটা নেন, তাহলে আমরা ডিজাইনের সাথে একদম সঠিক এস্টিমেট দিয়ে দেবো। আর আপনি যদি এটার দোতলা কমপ্লিট করেন, যে না আপনি এটার সাথে আপনি মানে তিনতলা ফাউন্ডেশন দিয়ে আপনি দোতলা কমপ্লিট করবেন, তাহলে আপনার খরচ আসবে তাহলে আপনার বাষট্টি লাখ টাকা, বাষট্টি লাখ প্লাস মাইনাস খরচ হবে আপনার এই ভবনটা এই নিচতলা আর দোতলা কমপ্লিট করতে, ঠিক আছে, একদম হুবহু ডিজাইনটা। আর আপনি যদি একদম তিনতলা কমপ্লিট করেন তাহলে আপনার খরচ হবে প্রায় নব্বই লাখ টাকা প্লাস মাইনাস। আপনি নব্বই লাখ টাকা প্লাস মাইনাস আপনি এই ভবনটা কমপ্লিট করতে পারবেন একদম টোটাল এ টু জেড। আর আপনি যদি মনে করেন না কাস্টমাইজ করে আপনি একটু কাস্টমাইজ করে আমাদের থেকে ডিজাইনটা নিতে চান, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর যদি হুবাহু এই ডিজাইনটি আপনি আমাদের থেকেও নিতে চান তাহলে অবশ্যই জানাবেন, তাহলে আমরা আপনার জমির টেস্ট করে, যেহেতু এটা তিনতলা, আপনার জমির কি অবস্থা কন্ডিশন আমরা সাইট ভিজিট করে তারপরে দেখব যে আমরা যে এই ফাউন্ডেশনটা আপনার জমির জন্য হবে কিনা। যদি না হয় তাহলে আমরা আবার ফাউন্ডেশন চেঞ্জ করে আপনাকে ডিজাইনটা প্রোভাইড করব। কারণ এক জমির জন্য ফাউন্ডেশন করলে ওই ফাউন্ডেশনটা আরেক জমির জন্য এর অ্যাপ্লিকেশন হয় না। এজন্য অবশ্যই আপনারা সচেতন থাকবেন ভবন করার ক্ষেত্রে। তো আপনারা যদি আমার এই ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই আমার এই ভিডিওটি শেয়ার করবেন। আপনি যদি এই ভিডিওটি ইউটিউবে দেখে থাকেন তাহলে অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যদি ফেসবুক পেজে দেখে থাকেন তাহলে অবশ্যই ফেসবুক পেজটাকে লাইক ফলো দিয়ে রাখবেন আমাদের প্রতিনিয়ত নতুন নতুন এই বাড়ির ডিজাইনগুলো দেখার জন্য। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।